গাড়িতে তুলে দিয়েছেন।
ভাই আমরা এটা এটা এই দুইটা কিনলাম, দুইটা একটা গরু, আর ওই একটা মহিষ দেন, ওইটা সবচেয়ে সুন্দর,
এই দুইটা মহিষ কিনছেন না? বাহ, ওই
এটা আর এটা দুটা।
খুবই সুন্দর।
যে দেখেন বন্ধুরা, বড় মহিষটা কিন্তু বিক্রি হয়েছে আজকে।
আমাদের
যারা যাইতে চায় যাইতে পারবে কিনা? ক্যামেরার ক্যামেরায় যারা দেখতেছে
হ্যাঁ হ্যাঁ যাইতে পারবেন, যাইতে পারবেন।
হ্যাঁ সবাই যেত, ওখানে তো আর নিষেধাজ্ঞার কিছু নেই।
একটু ঠিকানাটা বলে দেন আঙ্কেল।
এটা পড়বে আপনার হলো এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হলে নিতে পারবে।
জি, দুইশো পঁচাশি, বারো মন।
দুইশো পঁচাশি, বারো মন, মানে এই যাবৎ সবচেয়ে বড় মহিষ আমাদের উজ্জ্বল ভাইয়ের ডগায়।
জি, বারো মন হইবে এটা, এটা বারো মন হইবে। মালে একটা মালে বহুত টাকা কাচ্চা খাইছে, লোকসান হয়েছে, এই জন্য যায় না।
আচ্ছা, ওই যে সাড়ে তিন লাখের মহিষটাতে।
হ্যাঁ জি জি, সাড়ে তিন লাখের মধ্যে মালের টাকা লস হয়েছে। আর এটা আমাদের কাছ থেকে নিয়েছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এবি লেখা না, ওনার নাম্বার দেওয়া
জি জি, এবি এবি এবি, এর নাম্বার হচ্ছে এবি, হয়ে গেল এবি।
এবি হয়ে গেল, <laughs> এবি হয়ে গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে আমাদের উজ্জ্বল ভাইয়ের ডগায়। জানানোর চেষ্টা করবো উজ্জ্বল ভাইয়ের আজকে কয়টা মহিষ আছে এবং আমাদের মিরপুরের ভাইরাল আকরাম ভাইয়ের মহিষ সামনে শুক্রবারের জন্য, সেই মহিষটার ব্যাপারেও কিন্তু একটু ধারণা দিব আপনাদের। এই এইবার কিন্তু আমাদের আকরাম ভাই উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে মহিষ সংগ্রহ করছে। ওই যে রাখাল ভাইটাকে দেখতেছেন আপনারা, উনি কিন্তু আছে আজকে।
হ্যাঁ,
ছোট্ট ব্যাপারী সৌরভ কিন্তু একটু বাইরে আছে, যার কারণে ভাইয়ের কাছ থেকে আমরা একটু আপনাদের দরদাম এবং বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে আল্লাহর দোয়ায়, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সিটি হাটে তো গেছিলেন মনে হয়?
হ্যাঁ, সিটি, সব সিটি হাটের মাল।
আচ্ছা, কেমন কি মনে হইলো এবার সিটি হাটে?
এটা নিয়েছে, আর মালের দাম বেশি এখন, মানে সামনে ইয়ে আসতেছে তো, বাইরের পার্টি মাল কিনতেছে বেশি, ওই জন্য মালের দাম একটু বেশি।
জি,
আর এটা আমরা নিয়ে আসছিলাম, আকরাম ভাই নিয়েছে, না এবার যায় নাই।
আকরাম ভাই তো এবার আর সিটি হাটে যায় নাই, কারণটা কি ভাই?
মালে একটা মালে বহুত টাকা কাচ্চা খাইছে, লোকসান হয়েছে, এই জন্য যায় নাই।
আচ্ছা, ওই যে সাড়ে তিন লাখের মহিষটাতে।
হ্যাঁ জি জি, সাড়ে তিন লাখের মধ্যে মালের টাকা লস হয়েছে। আর এটা আমাদের কাছ থেকে নিয়েছে আপনার দুই লাখ বারো দি।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ বারো দিয়ে নিচ্ছে আপনাদের কাছ থেকে, মানে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
জি জি জি, দুই লাখ বারো দিয়ে নিয়েছে। জি জি, সাড়ে ছয় মণ আছে।
এটা কেমন ওজন ধারণা দিচ্ছেন আপনারা? সাড়ে ছয় মণ পাবে, একুরেট পাবে তো ভাই?
জি জি, সাড়ে ছয় মণ পাবে। জি জি, সাড়ে ছয় মণ পাবে,
এই যে দেখেন বন্ধুরা, সাড়ে ছয় মনের মোষটা আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিচ্ছে দুই লাখ বারো হাজার টাকা দিয়ে।
সাড়ে ছয় মণ পাবে। হ্যাঁ, সাড়ে ছয় মণ পাবে।
এই যে এবি লেখা না, ওনার নাম্বার দেওয়া
জি জি, এবি এবি এবি, এর নাম্বার হচ্ছে এবি, হয়ে গেল এবি।
এবি হয়ে গেল, <laughs> এবি হয়ে গেল। <laughs> বেচা বিক্রি হয়েছে আজকে আপনাদের দুই একটা?
হ্যাঁ আজকে, হ্যাঁ আজকেও বেচলাম, ওই রুসপাটি কাছে দুটা বেচলাম।
দুইটা হয়েছে।
হ্যাঁ, কালকে বেচছি চারটা, সবে গেল এর জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে মহিষ কয়টা ছিল আপনাদের?
মোষ ছিল পনেরোটা আপনার। আচ্ছা আচ্ছা, আপনার অতুল আপনার একটু রেস্ট লিখ, মোষটা গাড়ি যাবে, মোষটা তুললে আপনার এটা ভিডিও করতে আপনার আপনার তো আপনার এই ওটা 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 সব উঠে যাবে আপনার।
আচ্ছা, ওই যে মহিষ একটা দুইটা কিন্তু বিক্রি হয়েছে আমাদের উজ্জ্বল ভাইয়ের ডগায়। যদি আপনাদের দেখাই, এই যে বিশাল বড় মহিষটা, বলদ মহিষটা,
আপনারা খানা পানি খাই আসেন, গাড়িতে তুলে দিয়েছেন।
ভাই আমরা এটা এটা এই দুইটা কিনলাম, দুইটা একটা গরু,
এই দুইটা মহিষ কিনছেন না? আর দুইটা মহিষ একটা গরু।
দুইটা মহিষ একটা গরু।
হ্যাঁ, একটা গরু,
আচ্ছা, এই যে এই যে এই মহিষটা, বাহ চমৎকার,
হ্যাঁ এই একটা মহিষ আর ওই একটা মহিষ দেন, ওইটা সবচেয়ে সুন্দর,
হ্যাঁ
বাহ।
এটা আর এটা দুটা।
ওই যে দেখেন বন্ধুরা, বড় মহিষটা কিন্তু বিক্রি হয়েছে আজকে।
খুবই সুন্দর, সবচেয়ে বড় মহিষ।
এই যে বাহ চমৎকার,
এটা নিল হলো পাঁচ চার লক্ষ নব্বই হাজার টাকা, দুইটা চার লক্ষ নব্বই হাজার।
দুইটা চার লক্ষ নব্বই হাজার টাকা। এই যে সুন্দর কিন্তু বড় দুইটা মহিষ।
আর একটা গরু গরু একটা আছে ওইধারে,
আচ্ছা, কেমন দাম চাইছিল আঙ্কেল যদি একটু শুনি?
এগুলি পাঁচ লক্ষ পঁয়ষট্টি মনে হয়, দুইটা পাঁচ লক্ষ পঁয়ষট্টি চাইছে, চার লক্ষ নব্বই হাজার।
দুইটা। আচ্ছা, আপনারা কত বলছিলেন প্রথম?
সোনা টাঙ্গেছে কারা সব এদের ওইদিকে দেওয়ার জায়গা পাইছে না। হলো
আমরা প্রথম তো বলছিলাম চার লাখ তিরিশ হাজার, পরে আস্তে আস্তে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মহিষে আমাদের অনেক টাকা কাচ্চা,
বাড়াইয়া
লস হয়েছে?
তিন মাস খাইছে,
এদের কোনো লসই হয়ে গেছে নাকি।
হ্যাঁ,
প্রত্যেক দিনের জন্য হলো দুটি মাসে পনেরোশো বাজেট। কিন্তু হলো
না এটা সত্য কথা।
আপনি ইউটিউবের নামটা দেন তো ভাইয়া।
Agro Khamar.
Agro Khamar, এগ্রো খামার।
জি জি জি। এই যে আঙ্কেল কিন্তু নিছে দুইটা মহিষ এবং একটা গরু। গরুটা কত দিয়ে নিলেন?
গরুটা নিলাম হলো একানব্বই হাজার
একানব্বই হাজার টাকা। তিনোটাই কি ওই মাহফিলেই যাবে?
মাহফিলের জন্য, জৌনপুরি মাহফিলের জন্য।
যাক সুন্দর কিন্তু বন্ধুরা, আমরা জানাই দিলাম।
মৌলানা আফজাল আহমেদ জৌনপুরি সাহেব, ওনারা জৌনপুর থেকে আসছে ভারতের।
আচ্ছা সুন্দর। আচ্ছা, ভারতের ভারতের বক্তা ওনারা।
অনেক ভারতের গরু উঠবে মিনিমাম বিশ থেকে পঁচিশটা মহিষ গরু মিলায়া, আর খাসি উঠবে এরকমই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবগুলার বিরিয়ানি হবে।
হ্যাঁ, সব বিরিয়ানি হবে, দুপুরে খাওয়া হবে, সন্ধ্যায় খিচুড়ি খাওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, বাহ চমৎকার।
আমরা এগুলা করি আমাদের।
যাক মাশাআল্লাহ। যারা যাইতে চায় যাইতে পারবে কিনা? ক্যামেরার ক্যামেরায় যারা দেখতেছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যাইতে পারবেন, যাইতে পারবেন।
হ্যাঁ সবাই যেত, ওখানে তো আর নিষেধ দরকার কিছু নেই।
একটু ঠিকানাটা বলে দেন আঙ্কেল।
আমাদেরই হইল মুন্সিগঞ্জ জেলা, লৌহজং উপজেলা, গাউদিয়া ইউনিয়ন, গাউদিয়া গ্রাম।
হ্যাঁ জি, গাউদিয়া গ্রাম।
গাউদিয়া শর্ষিনা পীর সাহেবের এই খানকা শরীফে এই ওয়াজ হয়, বিশাল ওয়াজ, অনেক বড় বড় বক্তারাও থাকে।
যাক, জি জি জি,
তার তিন শাহজাদা সহ তিনি এখন বাংলাদেশে গাউদিয়াতে অবস্থান করতেছেন, ভারত থেকে আসা।
যাক সুন্দর সুন্দর। আঙ্কেল কিন্তু যারা আমাদের নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জের দিকে অনেক দর্শক কিন্তু আপনারা আছেন, যারা যেতে চান তারা কিন্তু মাহফিলে অংশগ্রহণ করতে পারবেন। এই আঙ্কেলের সাথে আহ দেখা সাক্ষাৎ হইতে পারে। এই যে দুইটা মহিষ কিন্তু নিয়ে নিল, এই যে বিশাল একটা মহিষ, এটা তো প্রায় দশ মনের উপর আছে নাকি রাখাল ভাই?
হ্যাঁ এটা এটা দশ মনের উপরে আছে, এটা এটা দশ মনের উপরে,
আচ্ছা বিশাল, হ্যাঁ।
এইটা
এটা আপনার আট মন হবে।
আর এইটা আট মনের মতো কিন্তু ধারণা দিল আমাদের ভাই,
আঠারো মন, ধরো ষোলো মন হবে।
হুম
ষোলো মন। আচ্ছা
না বেশি হবে আপনার, বেশি হবে। মহিষটা তো অনেকটা ইয়ে আছে ওটা নিয়ে।
আচ্ছা, যাক ধন্যবাদ আঙ্কেলকে আমাদের একটু সুন্দর তথ্য দেওয়ার জন্য।
হুম
বন্ধুরা দেখাচ্ছিলাম কিন্তু একটু কেনা বেচার দৃশ্য, অনেকেই জানতে চান গাবতলী হাটের বিক্রির। এই যে ভাই, এই যে এটা বি ফাইভ এইট
হ্যাঁ এটা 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 নিচে আপনার হলো ওই এটা নিচে এই মহিষটা বেচা হয়েছে আপনার,
কে নিছে এটা? এটা বিক্রি হয়ে গেছে?
এটাও বিক্রি মোষ এটা নিচে, এটা বিক্রি হয়েছে আপনার হলো দু লাখ পঁচাশি।
এটা কেমন বিক্রি করলেন? দুই লাখ পঁচাশি।
হুম
মাশাআল্লাহ। এই যে এটা সমানই তো আগের বার আকরাম ভাইয়ের মহিষটা যে ছিল এরকমই কিন্তু অনেকটা, দুই লাখ পঁচাশির মহিষ উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিচ্ছে।
হুম জি।
পরের মহিষটা ভাই এই যে
পরে পরের এটা হলো আপনার হলো উননব্বই।
এক লাখ উননব্বই, এক লাখ উননব্বই তো বিক্রি হয়েছে না?
জি জি এটা হ্যাঁ এটা এটা ওর পাটির স্যার, এই দুটো ওরস পাটির, এটা যার কাছে আপনার এই দুটো হলো চারশো নব্বই বেচা হলো আপনার ওরসের জন্য নিয়েছে, এই দুটো জোড়া ধরে।
আর ওই দুইটা তো আমরা দেখাইছি আজকে, কিন্তু ভাই একটু ধারণা দিল। আচ্ছা জি, যাক। আর নতুন দুই একটা মহিষের একটু যারা নিতে চান উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে একটু দুই একটা মহিষের দাম দিয়ে দেন ভাই।
আসেন আসেন, আরো আছে, আসেন।
আজকে যেহেতু উজ্জ্বল ভাইও নাই এবং সৌরভও নাই, আমাদের রাখাল ভাইয়ের কাছ থেকে কিন্তু আজকে আমরা একটু দরদাম জানাই দিই।
হুম হ্যাঁ সমস্যা নাই, ওটা আমার জানা আছে আপনার রেট আমি জানি।
জি
এই মাসটা পড়বে আপনার একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই, একদম ডাইরেক্ট বইলা দিলেন।
জি জি জি।
যাক, ওজন কেমন আছে ভাই একটু ধারণা দেন।
ওজন আছে আপনার হলো এই সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন। যাক সুন্দর। পরে পরের এই যে এই এগুলা কিন্তু আমাদের রাখাল ভাই একদম পুরো সুন্দর আইডিয়া দিয়ে দিতেছে আপনাদের। এই যে দেখেন সুন্দর আরেকটা মহিষ,
এটা আপনার এটা পড়বে আপনার হলো এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হইলে নিতে পারবে।
জি, এটা পাঁচ মণ দশের পড়বে, দশের পাবে।
আচ্ছা, পরের পরে পাঁচ মন দশ কেজির মতো পাওয়া যাবে।
জি,
পরে ওই যে দেখেন বিশাল আকৃতির আরেকটা মহিষ কিন্তু
এটা পড়বে আপনার দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি।
জি, এটার ওজন আছে আপনার হলো সাড়ে আটটা মণ মতো।
ওজন কেমন আছে ভাই এটার? সাড়ে আট মনের মতো। আচ্ছা, একটু ধারণা দিতেছি বন্ধুরা, যেহেতু ভাই মোটামুটি দাম জানে এই কারণে কিন্তু একটু ধারণা আমরা নিতেছি। পরে ওই যে ওই পাশে ভাই আরো তিনটা মহিষ আছে, ওগুলো একটু আমরা ধারণা দেই আপনাদের।
এটা
এই যে দেখেন বিশাল আরেকটা মহিষ কিন্তু আছে, এই যে
এটা আছে আপনার বারো মণ।
বারো মন, মানে এই যাবৎ সবচেয়ে বড় মহিষ আমাদের উজ্জ্বল ভাইয়ের ডগায় বারো মনের মহিষ।
জি, বারো মণ হইবে এটা, এটা বারো মণ হইবে।
এটা কি রাজশাহী সিটি থেকে কেনা ভাই?
যে সিটি থেকে কেন আপনার যে যে মাছটা এ মাছটার দাম রাত্রেবেলায় পাইছি দুই লাখ দশ পাইছি, তিনশো দশ পাইছি, সরি তিনশো দশ দাম পাইছি।
এই যে এইবারই কিনে নিয়ে আসলেন আপনারা? আচ্ছা, কত? দুই লাখ দশ। আচ্ছা
হলো মোষটা মানে পড়তে হয় না, তাই বেচা হয় নাই।
আচ্ছা আচ্ছা, কত হইলে উজ্জ্বল ভাই চিন্তা ভাবনা করছে?
এটা আপনার নিলে মোটামুটি তিরিশ, জি তিনশো তিরিশ হলে এটা ছাড়ি দেওয়া যাবে।
তিন তিরিশ হইলে ছেড়ে দিবে। মাশাল্লাহ। এই যে দেখেন ভাই কিন্তু একটু ধারণা দিয়ে দিল, তিন লাখ তিরিশ হইলে কিন্তু বারো মনের এই মহিষটা আপনারা নিতে পারবেন।
জি, দিয়ে দেওয়া যাবে।
পরে এই যে দুই নাম্বার, এই যে কি মহিষ এটা ভাই?
এই যে আর একটা মোষ আছে, এটা হলো পাড়ি মোষ। এটা হলো পাড়ি মেয়ে মোষ, মেয়ে, কিন্তু এটা আপনার যদি জায়গার প্রয়োজন মনে হলে আর নিতে পারবেন আসি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার হলো দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। ওজন কেমন আছে ভাই?
জি, ওজন এটা এটা আছে আপনার আট মনের কাছে আর কি, সাড়ে সাত মন।
আট, সাড়ে সাত আট মনের কাছাকাছি আর কি।
জি জি
দুই লাখ পঁয়ষট্টি হইলে নিতে পারবেন।
জি,
পরে ওই যে বাংলা একটা বরিশালের মহিষ আছে কিন্তু সাড়ে তিন মন ওজন আছে।
হ্যাঁ, এটা সাড়ে তিন মন।
দেখেন বন্ধুরা, এক লাখ চব্বিশ হলে দিয়ে দিবে, বিশ হলে দিবে না ভাই?
এটা নিলে আপনার পড়বে এক লাখ চব্বিশ হাজার। হ্যাঁ, সেরকম হলে দরদাম হলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া চিন্তা ভাবনা আছে।
জি,
আহ যেহেতু আজকে সৌরভকে মিলাইতে পারলাম না, ভাই কিন্তু আপনাদের একটা সুন্দর ধারণা দিয়ে দিল। ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন।
জি,
এই যে সুন্দর সুন্দর মহিষ সিটি হাটে তো সবসময় যান আপনি।
সবসময় সবসময় আমি এই মহাজনের সাথে আছি, কেনা বেচাও করতে পারি, কিনা একসাথে
আচ্ছা আচ্ছা, যাক সুন্দর। কিন্তু সিটি হাটের থেকে কি ভাই এখন কি মহিষের বাজারটা কি একটু চড়া কিনা সিটি?
চড়াই। আপনার বার পাটিরা কিনতেছে, বান্দাই করতেছে সব ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আপনার চিটাগাং, কক্সবাজার, এরা সব বাইরের বাইরে ব্রাহ্মণবাড়িরা নিজে বান্দাই করতেছে, এই জন্য হাটে আমদানিও আছে, আপনার বাজারটাও বাড়ছে।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের ব্যাপারীদের মাল কিনা সংকোচ হয়েছে, আইনি বেচতে পারতেছে না।
আচ্ছা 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 আচ্ছা।
যাক, সুন্দর কিন্তু, ভাইকে ধন্যবাদ। সুন্দর সুন্দর মহিষ যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু উজ্জ্বল ভাইয়ের নাম্বার অথবা আমাদের সৌরভের নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারা কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করে এসে কিনতে পারেন। এবং আকরাম ভাইয়ের মহিষও কিন্তু আমরা দেখাই দিলাম। ওই মহিষের মাংস যদি কেউ সংগ্রহ করতে চান আকরাম ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে আকরাম ভাইয়ের দোকান থেকে মিরপুর এগারো নাম্বার উল্টা বাবার মাজারের পাশে আকরাম ভাইয়ের দোকান অবস্থিত, চাইলে ওখান থেকে আপনারা মাংস সংগ্রহ করতে পারেন আটশো টাকা কেজিতে।
জি,
আহ শুক্রবারই তো জবাই হবে ভাই, এই শুক্রবারে না?
শুক্রবার শুক্রবার।
আচ্ছা যাক, সুন্দর ধারণা দিল কিন্তু ভাই আজকে। তো বন্ধুরা বিদায় নিব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।